নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar-এ আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো তোমাদের এই যে ডাবটা দেখছো, এত বড় ডাব, এইটা হচ্ছে আমি উনুনে পুড়িয়ে নেব প্রথমে। এই ডাবের আজকে লস্যি বানাবো। তো চলো, এখানে আমি উনুন ওখানে ধরাতে দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নেবো একবারে। উনুনটা জ্বলে গেছে, খুব সুন্দর করে দাও দাও করে জ্বলছে। এবার আমি ডাবটা এখানে বসিয়ে দিলাম। এই ডাবটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব। বন্ধুরা, ডাবটা কত সুন্দর পুড়েছে, আর এটা হালকা গরম আছে। এটা আমি ভালো করে ধুয়ে নেব কলে গিয়ে। আর ধুয়ে নেওয়ার পর এই দুদিকের মাথাটা তোমাদের দাদা কেটে দেবে, কেন আমি এটা কাটতে পারবো না। দেখো, তোমাদের দাদা নারকোলটাকে ছাড়িয়ে দিয়েছে। ভেতরটা তবে খুবই গরম, উপরটা ঠান্ডা হয়েছিল, ভেতরটা প্রচুর গরম। আমি জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, আর এটা ঘরে নিয়ে গিয়ে ভেতরে ছাড়িয়ে নেব। নারকোলের ভেতরটা কিন্তু খুবই গরম, জলটা একদম গরম হয়ে আছে। এই যে চামচ দিয়ে ফুটো করে নিলাম মুখটা, আর আমি জলটাকে বার করে নেব। তারপরে কাটারির সাহায্যে নারকোলটাকে ফাটিয়ে নেব। নারকোলটা ফাটিয়ে নিচ্ছি, দেখো দোমালাই হয়েছে ভেতরটা। আর এটা আমি চামচে করে এইভাবে চেঁচে নেব, আর এই জলের মধ্যে দিয়ে দেবো। জলটা একটু ঠান্ডা হবে, তারপর তোমাদের দেখাবো আমি পরের স্টেপটা। দোমালাই নারকোলটা দিয়ে দিলাম, ডাবের জলটাও দিয়ে দিলাম একসাথে। এখানে দই দিয়ে দিলাম 250 গ্রাম। এর মধ্যে আমি বরফ দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এখন দই লস্যিটা পুরো রেডি হয়ে গেছে। এই ডাব দই লস্যিটা এত সুন্দর খেতে যে না করে খেলে বিশ্বাসই করবে না। এই লস্যিটা বেশিরভাগ লোক থাইল্যান্ডের লোকেরা খায়। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।